আমার স্বামী জানটা ভিক্ষা দিল না যে আমার সন্তান দুটো কে দেখবো, আমার সন্তান দুটো ভবিষ্যতের জন্য তোরা আমার ছাইরা দে। ওরা ছাড়লো না, ওরা এত নিষ্ঠুর, এত পাষাণ, ওদের কি সন্তান নাই, ওদের কি স্ত্রী নাই? ওকে একটু মায়া হলো না আমার হাজবেন্ডের জন্য যে একটু জানটা ভিক্ষা দেই। আমার হাজবেন্ডের জানটা ভিক্ষা দিল না, আমার স্বামী আর আমার সন্তানের সব বাবা হারা করলো। আমি এই সন্তানের কোথায় যাবো? আমার একা রেখে উনি চলে গেল, আমি কি করব? আমার স্বামীর বিচার চাই, এরকম কাজ যাতে কেউ না করে।
এই জন্য চাটাটা দেয় নাই দেখে আব্বুকে নিষ্ঠুরভাবে পাথর দিয়ে আঘাত করছে, ছুরি দিয়ে এখানে এখানে মারছে। কিভাবে
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আহ লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর বাবার সাথে কি কথাটা হয়েছিল লাস্ট বারের মতো?
লাস্ট যখন বের হয়েছে বাসা থেকে সাড়ে চারটার দিকে, তখন বের হয়ে বলছে আমি তাড়াতাড়ি এসে বলবো, তোমরা খেয়ে নিও। বলছি তাড়াতাড়ি এসো। এই লাস্ট কথা হয়েছিল, এরপর আর কথা হয়নি।
আহ, বাবাকে অনেক ভালোবাসতা, বাবাকে অনেক মিস করছো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা কি কি তোমাকে কি কি বলতো বা সবসময় তোমাকে কি বলে খেপাতো?
এরপর তো এভাবে দুষ্টামি করতো আমাদের সাথে, আমাকে অনেক ভালোবাসতো।
দর্শক, এই যে ছেলেটি আসলে দেখতে পাচ্ছেন, কাকে বাবা বলে ডাকবে? হয়তো দুই দিন আগেও বাবা বলে ডাকতে পেরেছে, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়েছে নৃশংসভাবে মিটফোর্ড হাসপাতালের সামনে যে প্রকাশ্যে যে ঘটনাটি ঘটেছে, এটা আসলে দেশবাসী কোনোভাবেই মানতে পারছেন না। যদিও চারজন অ্যারেস্ট হয়েছে, তাদের আসলে অনেকেই দাবি করছেন প্রকাশ্যে ঠিক একইভাবে একই কায়দায় যাতে তাদের হয়, এটাই অনেকেই কামনা করছেন। আসলে তোমার বাবাকে যারা
আইনের কাছে আমি একটা জিনিস বলতে চাই, যেন তাদের একদম যারা আমার বাবাকে মারছে তাদের।
একটু ক্যামেরা দেখায়, তোমার বাবার নাম ছিল কি?
বাবার নাম ছিল লালচাঁদ উর্ফে সোহাগ।
লালচাঁদ রূপের সোহাগ,
দেশে সবাই লালচাঁদ হিসাবে চিনে, আর ঢাকা সবাই সোহাগ।
ঢাকা। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পরীক্ষা দিচ্ছি, ফোরে উঠবো।
মানে পরীক্ষা চলমান রয়েছে, মানে ফোরে উঠবে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, বাবাকে মানে বাবা তোমার জন্য কি আনতো বা তুমি বাবাকে কি অফারটা করতো, বাবা আমার জন্য এই জিনিসটা নিয়ে এসো?
বলতাম বাবা বাইরে গেলে ফল টল কিছু নিয়ে আসতে, নিয়ে আসতো এগুলা।
আচ্ছা,
যখনই বাইরে যেত আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসতো, কোনো জিনিস অভাব দেয়নি আমাদের।
কিছু না কিছু, কোনো কিছু অভাব দেয় না তোমাদেরকে।
না।
মানে তোমার যেটা চাওয়া ছিল, তোমার যেটা পাওনা ছিল, সবকিছু তোমার বাবা তোমাকে পূর্ণ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে তোমার বাবার কি আগে কি তুমি কখনো ভাবে শুনতে পেরেছিলে যে আসলে যাদের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তাদের সাথে পূর্ব কোনো শত্রুতার জের ছিল কিনা?
না, পূর্ব কোনো শত্রুতা ছিল না, কিন্তু তারা একসাথে থাকছে। যে আব্বু থাকলে তারা আবার আব্বুর ব্যবসা আব্বু এত ভালো করে প্রতিষ্ঠান করতেছে দেখে তাদের আর সহ্য হয়নি, তাই তারা আব্বুকে এভাবে নিষ্ঠুরভাবে মেরে ফেলছে।
নিষ্ঠুরভাবে মেরে ফেলেছে। আমরা যেমনটা শুনতে পেরেছি, অনেকেই যেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল যে আসলে সোহাগ হচ্ছে যারা চাঁদাবাজি করতেছিল, সোহাগ হচ্ছে চাঁদাবাজির সাথে জড়িত থাকবেন না, এমন একটা বিষয় ছিল, আমরা যেমনটা শুনতে পেরেছি।
হ্যাঁ
আসলে তুমি কি এটা জানতা? তোমার বাবার কাছ থেকে শুনেছো বা তোমার মায়ের কাছ থেকে শুনেছো?
হ্যাঁ, শুনেছি যে আমার বাবার কাছ থেকে চাঁদা চেয়েছে। আমার বাবা একটাই কথা বলেছে যে আমি সৎভাবে ব্যবসা করবো, আমি কেন ঘুষ দিয়ে ব্যবসা করবো, মানে মিটফোর্ডে থাকতে হলে ঘুষ দিতে হবে। আবু বলছে আমি সৎভাবে ব্যবসা করবো, আমি কোনো ঘুষ দিতে পারবো না। এই জন্য চাঁদাটা দেয় না দেখে আবুকে নিষ্ঠুরভাবে পাথর দিয়ে আঘাত করছে, ছুরি দিয়ে এখানে এখানে মারছে, কিভাবে হত্যা করছে।
দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম এমন একটি ঘটনা দেশবাসী কোনোভাবেই মানতে পারছেন না।